কার্তিক ঠাকুর, যিনি মহাদেব ও পার্বতীর পুত্র, সাহস, শক্তি ও নেতৃত্বের দেবতা হিসাবে পরিচিত। তার জন্মের কাহিনীতে আছে আশ্চর্য অলৌকিকতার ছোঁয়া। একসময় স্বর্গলোকে ত্রাস সৃষ্টি করেছিল ভয়ঙ্কর অসুর তারকাসুর। দেবতারা কেউই তাকে পরাস্ত করতে পারছিলেন না। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর মিলিতভাবে সিদ্ধান্ত নেন, এই অসুরকে বধ করতে জন্ম নিতে হবে এক অতুল শক্তিধর যোদ্ধার। সেই ভাবনা থেকেই জন্ম নিলেন কার্তিক। আগুনের মতো তেজ আর বজ্রের মতো সাহস ছিল তার শরীরে। শিশু কার্তিককে ছয়জন কৃত্তিকা লালন করেন, তাই তার আরেক নাম কার্তিকেয়। বড় হয়ে তিনি ছয় মাথা ও বারো হাতের মহাকায় রূপে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। তারকাসুরের সঙ্গে সাত দিনের ভয়ঙ্কর যুদ্ধের শেষে অসুরের অন্ত ঘটিয়ে স্বর্গলোককে শান্তি ফিরিয়ে দেন। দেবতারা তাকে সেনাপতি পদে অভিষিক্ত করেন। আজও কার্তিক ঠাকুরকে শক্তি, জয়, সাহস ও শৌর্যের প্রতীক হিসাবে পূজা করা হয়। তার গল্প শেখায়, সাহস, ন্যায় আর সংকল্প থাকলে অন্ধকার শক্তিকেও জয় করা যায়। আর হ্যাঁ, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।